রূপপুর নামক জঙ্গলে বাস করত শেফা শিয়ালিনী ও তার একমাত্র মেয়ে মিনা। শেফা শিয়ালিনী ছিল অনেক গরিব। শেফা শিয়ালিনী অন্যের বাড়িতে কাজ করে যে টাকা পেত তা দিয়ে শেফা শিয়ালিনীর সংসার ভালোভাবে চলে যেত। এছাড়াও এই জঙ্গলে বাস করত দুষ্ট বাঘিনী ও তার মেয়ে বেলি। একদিন শেফা শিয়ালিনীর মেয়ে মিনা বাড়ির সামনে খেলা করছিল। সেই সময় বাঘিনী ও তার মেয়ে বেলি হেঁটে হেঁটে বাড়ি ফিরছিল, আর বেলির হাতে ছিল সুন্দর সুন্দর বেলুন। তখন মিনা দেখল বেলির হাতে সুন্দর সুন্দর বেলুন। এত সুন্দর সুন্দর বেলুন দেখে মিনা বলল,
বেলি, তোমার হাতে এত সুন্দর সুন্দর বেলুন কোথায় পেলে তুমি? কোথায় পেলাম মানে? বেলুন কি পাওয়া যায় নাকি রে? এইসব বেলুন আমার মা আমাকে কিনে দিয়েছে। এইসব বেলুন দিয়ে আজ আমি মজা করে খেলবো। বেলি, তোমার কাছে তো অনেকগুলো বেলুন, আমাকে একটি বেলুন দেবে? আমিও খেলবো। আমার বেলুন আমি তোকে দেবো কেন? তোরা কিনে নিতে পারিস না? ও, তোরা তো গরিব, তোরা বেলুন কিনবি কি করে? আমার মা তো আমাকে বেলুন কেনার টাকা দেয়নি, তাহলে কিভাবে কিনবো? বেলি, আমাকে একটা বেলুন দাও না।
এই কথা বলে মিনা বেলির হাতে থাকা একটি বেলুন ধরে আর সাথে সাথেই একটি বেলুন ফেটে যায়।
এ কি, তুই এটা কি করলি? আমার বেলুন ফাটিয়ে দিলি?
বেলির বেলুন ফাটিয়ে দেয় বেলি অনেক রাগান্বিত হয়ে মিনাকে একটি লাথি দিয়ে সেখান থেকে বাড়ি চলে যায়। কিছুক্ষণ পর শেফা শিয়ালিনী বাসায় ফিরে আসে। আর শেফা শিয়ালিনী বাসায় আসার পর তার মেয়ে মিনা তাকে বলে,
মা, ও মা, তুমি কি জানো বেলি আমাকে মেরেছে?
মেরেছে মানে? কেন কেন মেরেছে রে মা তোকে?
বেলি অনেকগুলো বেলুন নিয়ে বাসায় যাচ্ছিল, তখন আমি একটি বেলুন চাইলে দেয়নি। তারপর আমি একটি বেলুন হাত দিয়ে ধরতে গেলে বেলুনটি ফেটে যায় মা, আর তাই বেলি আমাকে একটি লাথি দিয়ে ফেলে সেখান থেকে চলে যায় মা।
তুই চিন্তা করিস না মা, কাল বানর ভাবির বাসায় কাজ শেষ করে কিছু টাকা চাইবো। সেই টাকা দিয়ে তোর জন্য বাজার থেকে সুন্দর দেখে একটি বেলুন কিনে নিয়ে আসবো। ঠিক আছে মা?
ঠিক আছে মা, আমার লক্ষ্মী মা।
পরের দিন সকাল হতেই শেফা শিয়ালিনী সবার বাসায় কাজ করতে চলে যায়। এদিকে বানরানীর বাসায় শেফা শিয়ালিনী সারাদিন কাজ করে। বিকালবেলা শেফা শিয়ালিনী যখন কাজ শেষ হয়ে যায় তখন বানরানীর কাছে এসে শেফা শিয়ালিনী টাকা চায়।
বানর ভাবি, ও বানর ভাবি, আমার কিছু টাকা দরকার। আমাকে এ মাসের যদি বেতনটা দিতেন তাহলে আমার খুব উপকার হতো।
মাস শেষ না হলে এক টাকাও দেব না। এখন টাকা দিয়ে দেই, পরে আর ভালোভাবে কাজ করতে আসবি না। মাস শেষ হলে তুই টাকা পাবি, এর আগে এক টাকাও আমি তোকে দিতে পারবো না।
কিন্তু ভাবি, আমার তো এখন টাকার খুব দরকার।
তোর টাকার দরকার তো আমি কি করব? মাস শেষ হলে তারপর টাকা পাবি। আমার এক কথা, যা তো এখান থেকে শেফা, আমাকে আর জ্বালাস না। শেফা শিয়ালিনী বানরানীর কথা শুনে মন খারাপ করে তার বাড়ি থেকে চলে আসে। আর শেফা শিয়ালিনী মনে অনেক দুঃখ নিয়ে নদীর পাড়ের এক গাছের নিচে বসে কান্না করতে থাকে আর বলে,
এখন আমি কি করব? আমার মেয়েটাকে কিভাবে বোঝাবো? আমি তো আমার মেয়েটাকে কথা দিয়েছি আজ বেলুন কিনে বাসায় নিয়ে যাব। বেলুন না নিয়ে গেলে আমার মেয়েটা অনেক মন খারাপ করবে আর অনেক কান্না করবে। হে আল্লাহ, তুমি বলে দাও আমি এখন কি করব।
এসব বলে শেফা শিয়ালিনী কান্না করতে থাকলে হঠাৎ করে পাশে থাকা নদী কথা বলে ওঠে, হে শিয়ালিনী, তুমি কান্না করছো কেন?
কে কে কথা বলছে?
আমি গো, আমি নদী কথা বলছি।
আপনি আপনি কিভাবে কথা বলছেন?
আমি হলাম এই নদীর মালিক। আমি জাদুর মাধ্যমে তোমার সাথে কথা বলছি। এখন বলো, তুমি এভাবে বসে কান্না করছো কেন? কি হয়েছে তোমার? তখন শেফা শিয়ালিনী নদীকে সব কথা খুলে বলে। আর সব কথা শুনে নদী বলে, চিন্তা করো না শিয়ালিনী, তুমি আমার এই নদী থেকে কিছু পানি নিয়ে যাও।
কেন? পানি দিয়ে কি করব?
আরে, এই পানি কোনো সাধারণ পানি নয়। এই নদীর পানি তুমি যে কোনো গাছের নিচে ঢাললে দেখবে সেই গাছে বেলুন হবে। আর তুমি সেই গাছ থেকে যতবার বেলুন নিয়ে যাবে সেই জায়গাতে নতুন করে আবার বেলুন হবে।
কি বলেন এসব? এসব কি সত্যি?
হ্যাঁ শিয়ালিনী, সবই সত্যি। তুমি এই নদী থেকে পানি নিয়েই দেখো। এরপর শেফা শিয়ালিনী দেখে সামনে একটি বালতি পড়ে আছে। তারপর শেফা শিয়ালিনী সেই বালতিটি নিয়ে আসে। তারপর শেফা শিয়ালিনী নদীতে নেমে সেখান থেকে বালতিতে পানি নিয়ে নেয়।
আর তারপর শেফা শিয়ালিনী জমিতে রওনা দেয়। কিছুক্ষণ পর শেফা শিয়ালিনী তার জমিতে এসে একটি গাছের নিচে সেই জাদুর পানি ঢালতে থাকে। শেফা শিয়ালিনী গাছের নিচে পানি ঢালতে থাকে আর ঠিক তখনই সেই গাছে জাদুর মাধ্যমে বেলুন হয়ে যায়। এ কি, আসলেই তো দেখি গাছে অনেক বেলুন হয়েছে। তাহলে এই পানি জাদুর পানি ছিল, তা না হলে গাছে কিভাবে বেলুন হলো? যাই, আমার মেয়ের জন্য একটি বেলুন নিয়ে যাই। আমার মেয়ে বেলুন পেলে অনেক খুশি হবে। তারপর শেফা শিয়ালিনী গাছ থেকে দুটি বেলুন ছিঁড়লে সাথে সাথে সেখানে পুনরায় দুটি বেলুন হয়ে যায়। তারপর শেফা শিয়ালিনী বেলুন দুটি নিয়ে বাসায় রওনা দেয়। আর বাসায় এসে শেফা শিয়ালিনী তার মেয়েকে বেলুন দুটি দেয়। আর বেলুন দুটি পেয়ে তার মেয়ে মিনা অনেক খুশি হয়। এরপর মিনা সেই বেলুন দুটি নিয়ে অনেক আনন্দ করে খেলতে থাকে।